ये दोस्ती।
ইয়ে দোস্তি হাম নেহি তোড়েঙ্গে সিনেমায় জয় বীরুর বন্ধুত্ব বিচ্ছেদ হয়েছিল জয়ের মৃত্যুতে, বাস্তবে অন্যরকম ঘটল।
तेरा साथ ना छोड़ेंगे।
অমিতাভ বচ্চনকে একলা ফেলে দোস্তি ভেঙে দিলেন ধর্মেন্দ্র। ঘটনাচক্রে শোলের পঞ্চাশ বছর উদযাপন বর্ষে ঘটল এরকম মর্মস্পর্শী বিচ্ছেদ। বেশ কয়েকদিন ধরেই ধর্মেন্দ্রর মৃত্যু নিয়ে গভীর ধোঁয়াশা তৈরি হয়েছিল। কিছুদিন আগেই খবর ছড়িয়ে পড়েছিল যে মৃত্যু হয়েছে অভিনেতার। তবে সেই খবর সত্যি নয় বলে দাবি করেছিলেন হেমা মালিনী ও এশা দেওয়াল। সোমবার দুপুরে আচমকাই তাঁর বাড়ি থেকে একটি অ্যাম্বুলেন্সকে বেরোতে দেখা যায়। সোমবার দুপুরেই ভিলে পার্লে শ্মশানে দেখা যায় হেমা মালিনী, এশা দেওয়াল, সানি দেওয়াল, ববি দেওয়াল, অমিতাভ বচ্চন, আমির খান, অনিল কাপুর সহ বলিউডের প্রায় সমস্ত কিংবদন্তি শিল্পীকে। এরপরই সামনে আসে দুঃসংবাদ। অভিনেতার মৃত্যুর খবর নিশ্চিত করেন পরিচালক করণ জোহর। এক্স পোস্ট করে শোকবার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, মমতা বন্দ্যোপাধ্যায় সহ বহু রাজনীতিবিদও। গত বারোই নভেম্বর মুম্বাইয়ের ব্রিচ ক্যান্ডি হাসপাতাল থেকে নিয়ে আসা হয়েছিল বর্ষিয়ান অভিনেতা ধর্মেন্দ্রকে। দশই নভেম্বর শ্বাসকষ্টজনিত সমস্যার অবনতি ঘটলে উননব্বই বছরের অভিনেতাকে তড়িঘড়ি হাসপাতালে ভর্তি করানো হয়। ভেন্টিলেশন সাপোর্টে রাখা হয় তাকে। হাসপাতালে তাঁর চিকিৎসা করছিলেন চিকিৎসক প্রতীত সামদানি। সেদিনই তিনি নিশ্চিত করেন ধর্মেন্দ্র চিকিৎসা এখন থেকে বাড়িতেই চলবে। এরপর সোমবার তাঁর মৃত্যু হয়, সম্পন্ন হয় শেষকৃত্য। জানা গিয়েছে মুখাগ্নি করেছেন তার বড় ছেলে সানি দেওল। উনিশশো পঁয়ত্রিশ সালের আটই ডিসেম্বর পাঞ্জাবের লুধিয়ানায় জন্মগ্রহণ করেন ধর্মেন্দ্র। আর কয়েকদিন বাদেই নব্বই বছরে পা দিতেন। তার আগেই জীবনের রঙ্গমঞ্চ ছেড়ে প্রস্থান বহু সিনেমার নায়কের। উননব্বই বছর বয়সী হিম্যানকে শেষবার দেখা গিয়েছিল তেরি বাতো মে এসা উলঝা জিয়া ছবিতে। তার কিছুদিন আগে জয়া বচ্চন শাবানা আজমির সঙ্গে জুটি বেঁধেছিলেন করণ জোহরের রকি और রানী কি প্রেম কাহানি ছবিতে। সারা জীবনে তিনশোটিরও বেশি সিনেমা করেছেন তিনি। শোলে, ইয়াদো কি বারাত, সীতা और গীতা, জুগনুর মতো বক্স অফিসে তুমুল আলোড়ন ফেলা ছবি। সে সবেরই অবসান হল। রূপলী পর্দার সঙ্গে সঙ্গে জীবনের মায়াও কাটিয়ে বিদায় নিলেন। অভিনেতার মৃত্যুর খবরে শোকের ছায়া বলিউডে। News time.